আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমার আম্মু ডিমের কোরমা করেছে একটু ভিন্ন রকম স্টাইলে। এটা আমাদের পরিবারের সবার অনেক পছন্দের এবং আমাদের রিলেটিভগুলাও খুব পছন্দ করে। এখানে আছে আদা রসুন পেস্ট, পেঁয়াজ পেস্ট, কিছুটা মিষ্টি দই আর নারকেলের দুধ। এখানে কিছু কোয়েল পাখির ডিম আম্মু সিদ্ধ করে রেখেছে। এখানে পাঁচটা মুরগির ডিম নিয়ে মিক্সচার দিয়ে মিক্স করে নিয়েছে। এখানে অল্প সয়াবিন তেল দিয়েছে আর কিছুটা ঘি অ্যাড করে এর মধ্যে কয়েক টুকরো এলাচ আর কয়েক টুকরো দারচিনি আর দুইটা তেজপাতা দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়েছে। তারপর আদা আর রসুন দিয়ে কিছু টাইম ভেজে নিয়েছিল আম্মি। আদা আর রসুনটা ভেজে নেওয়ার পর পেঁয়াজটা দিয়েও ভেজে নিয়েছিল। তারপর নারকেলের দুধটা আর আর দই দিয়ে ফোটানো পর্যন্ত অপেক্ষা করতে হবে। আপনারা চাইলে এখানে টক দইটাও অ্যাড করতে পারেন, কিন্তু সামান্য পরিমাণ চিনি দিতে হবে। কিন্তু আম্মি এই রান্নাতে সবসময় মিষ্টি দইটা ইউজ করে। এখানে আম্মি ভালো করে দইটা আর দুধটা মিক্সড করে নিচ্ছে। তারপর টেস্ট অনুযায়ী কিছুটা লবণ অ্যাড করে নিয়েছে। তারপর আবার ভালো করে মিক্স করে নিল। এরপর ডিমটা আস্তে আস্তে ঢেলে ডিমের ঝুরঝুরি করে নিল। একটু টাইম নিয়ে এটা করতে হয় যাতে ডিমের ফিনিশিংটা ভালো আসে। এখানে প্রায় ডিমের ফিনিশিংটা হয়ে এসেছে। ডিমের ফিনিশিংটা হয়ে যাওয়ার পর কোয়েল পাখির ডিমগুলা এর ভিতর দিয়ে দিল। নারকেল দুধের পানিটা যেন শুকিয়ে আসে তার জন্য কিছুটা টাইম নাড়াচাড়া করে নিতে হবে। কিছুটা টাইম নাড়ানোর পর এর উপরে আম্মি একটু ঘি দিয়ে দিল। এবার আগে থেকেই ভেজে রাখা বেরেস্তা দিয়ে দিল। বেরেস্তার ভিতর আগে থেকেই অল্প চিনি আর ঘি দিয়ে মাখিয়ে রেখেছিল। এরপর হালকা একটু নেড়ে কিছুটা টাইম দমে রেখে দিয়েছিল। পোলাওয়ের সাথে খেতে খুবই মজা, কিন্তু আপনারা চাইলে খিচুড়ি অথবা সাদা ভাতের সাথেও খেতে পারেন। আমার আম্মির রান্নাটা ভালো লেগে থাকলে আমার আম্মির চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ।